আমাদের মনোযোগ আকর্ষণ এবং ধরে রাখার জন্য মনোযোগের অর্থনীতি বিভিন্ন উপায় অবলম্বন করে। বিভিন্ন প্ল্যাটফর্ম ও বিষয় নির্মাতারা, কন্টেন্ট ক্রিয়েটার, আকর্ষণীয়, মজার বা শিক্ষামূলক বিষয় তৈরি করে আমাদের দৃষ্টি আকর্ষণ করতে চায়। সামাজিক যোগাযোগ মাধ্যম, সোশ্যাল মিডিয়া অ্যান্ড সার্চ ইঞ্জিনগুলো, গুগল, ইয়াহু ইত্যাদি নানান অ্যালগোরিদমের মাধ্যমে আমাদের বিষয়বস্তু নির্বাচন পার্সোনালাইজড করে। আমরা যা অনুসন্ধান করি সেগুলোর ওপরই বেশি জোর দেওয়া হয়, যাতে আমরা ওই অনলাইন প্ল্যাটফর্মে আরও বেশি সময় কাটাই। বিভিন্ন অ্যাপ নিরন্তর আমাদের মনোযোগ আকর্ষণ করে। বিজ্ঞপ্তি, নোটিফিকেশন, সতর্কীকরণ, অ্যালার্টস ও অন্যান্য উপায়ে, এমনকি আমরা যখন অ্যাপ ব্যবহার করছি না তখনও এগুলো আমাদের আগ্রহের ওপর নজর রাখে। ওয়েবসাইট ও অ্যাপগুলো এমনভাবে প্রস্তুত করা হয় যাতে সেগুলো দেখতে আকর্ষণীয় এবং ব্যবহার করা সহজ হয়। ফলে আমরা সহজে কন্টেন্ট দেখতে পারি এবং তাতে বেশি সময় কাটাতে পারি। একবার মনোযোগ আকর্ষণ করতে পারলেই বিভিন্ন উপায়ে তা থেকে উপার্জন করা সম্ভব, যেমন বিজ্ঞাপন দেখানো, সাবস্ক্রিপশন করানো বা পণ্য বা পরিষেবা বিক্রি করা।